সাতক্ষীরা থেকে প্রকাশিত দৈনিক পত্রদূত পত্রিকার ৩০ পেরিয়ে ৩১শে পদার্পণ উপলক্ষে প্রতিনিধি সম্মেলন করা হয়েছে। শনিবার সকালে সাতক্ষীরা লেক ভিউ কনভেনশন সেন্টারে এ প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। শুরুতে পত্রিকার তালা উপজেলার ব্যুরো প্রধান আব্দুল জব্বারের মৃত্যুতে ১ মিনিট নীরবতা পালন করা হয়। বিশেষ প্রতিনিধি নেওয়াজ কাউসার তুহিনের সভাপতিত্বে বার্তা সম্পাদক শহীদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপদেষ্টা সম্পাদক আবুল কালাম আজাদ, শ্যামনগর প্রতিনিধি সামুয়েল মনির, উপকূলীয় প্রতিনিধি রণজিৎ বর্মন, পাটকেলঘাটা প্রতিনিধি মুজিবুর রহমান, আব্দুল ওহাব, অধ্যাপক আরিফ মাহমুদ, আহসান হাবিব, জুলফিকারুজ্জামান সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন চিফ রিপোর্টার আব্দুস সামাদ, সাহিত্যিক Souhardya Siraj, M Zillur Rahman, online in charge Asaduzzaman Madhu, Benapole প্রতিনিধি আব্দুর রহিম, কেশবপুর প্রতিনিধি এ.আর. রহমান, নাট্যকার শফিকুল ইসলাম সহ জেলা ও আশপাশের জেলার প্রতিনিধিবৃন্দ। Hanin Islam, CN Bangla news desk.